আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউনিভার্স কম্পিউটারের নতুন আরও একটু ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেক্ষেত্রে যখনই আমরা নিউ ভিডিও পাবলিশ করব আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং আমাদের লেটেস্ট মডেলগুলো সম্পর্কে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রতিটি ডিভাইসের সাথেই থাকে ষোলো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আর প্রতিটি ডিভাইসের সাথেই গিফট হিসেবে থাকবে একটি করে ব্যাগ, মাউস, চার্জার ফ্রি। আর বরাবর মতো ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। যাদের ব্যাংক প্রদত্ত ক্রেডিট কার্ড রয়েছে তারা চাইলে এই ফেসিলিটি গ্রহণ করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপ নাম্বার থার্টি থ্রি, লিফটের ফাইভ, শাহআলী প্লাজা, মিরপুর দশ, ঢাকা। তো আজকের ভিডিওটি তাদের জন্য যাদের বাজেট আসলে পনেরো হাজার থেকে শুরু করে ফর্টি থাউজেন্ডের মধ্যে, তো এই বাজেটের মধ্যে যাদের laptop প্রয়োজন, আশা করি ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে এই যে laptop টা আমরা হাতে নিয়েছি আমি, এটা এটাকে আমরা বলে থাকি গরিবের বন্ধু। গরিবের বন্ধু বলার কারণ হচ্ছে এই laptop টির প্রাইস মোটামুটি রিজনেবল এবং কিছুটা অল্প প্রাইস, বাট এটার ফিচার অনেক বেশি, প্রায় মোটামুটি অনেক কাজে এই ডিভাইসটি দিয়ে করে নেওয়া যায়। তো যে laptop নিয়ে কথা বলছি এটার মডেল হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো। এটা ডেলের বিজনেস সিরিজের একটা laptop three one nine zero. এতে ডুয়াল কোরের নাইন জেনারেশন প্রসেসর রয়েছে, one twenty eight M dot two S S D রয়েছে এবং eight G B D D R four RAM রয়েছে। Display size eleven point six এবং টাচ স্ক্রিনের আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে। আর ব্যাটারি ব্যাকআপ মোটামুটি এটা তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যায়, যদিও আমরা মিনিমাম ব্যাটারির একটা ওয়ারেন্টিও দিয়ে থাকি। আর এই laptop টির স্পেশালিটি হচ্ছে এটা থ্রি সিক্সটি কনভার্টেবল, চাইলে এইভাবে ট্যাব মোডে ইউজ করা যাবে। laptop এবং ট্যাব এই দুটোর ফেসিলিটি এই ডিভাইসটিতে আপনারা পেয়ে যাবেন। আর এই সুন্দর এই ডিভাইসটিতে কিন্তু আবার ফোর জিবি গ্রাফিক্সও রয়েছে। তো মোটামুটি যারা একটু অল্প বাজেটের মধ্যে লং টাইম ইউজ করতে চান, অনেকে বলেন যে রেজাউল ভাই গরিব মানুষ, অনেক কষ্টে জমানো টাকা, এমন একটা ডিভাইস প্রয়োজন যেটা অল্প বাজেটে পাওয়া যাবে বাট দীর্ঘদিন ব্যবহার করা যাবে। তো এইরকম বাজেটের খুবই চমৎকার একটি laptop এটি। তো এই ডিভাইসটির প্রাইস আমরা রাখছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই বিভিন্ন ধরনের ফেসিলিটি যুক্ত এই ডিভাইসটি আপনার ফিচারযুক্ত ডিভাইসটি আপনারা ইউনিভার্স কম্পিউটার পেয়ে যাবেন। বলতে পারেন যে এই laptop টিতে কী ধরনের কাজ করা যাবে। যারা অফিসিয়াল বিভিন্ন ধরনের কাজ যেমন Microsoft Word, Excel, PowerPoint use করে করে থাকেন, আপনারা আপনাদের কাজগুলো খুব ইজিলি করে নিতে পারবেন। এছাড়াও যারা C P A marketing, affiliate marketing, online marketing বা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজগুলো করে থাকেন বা ডিজিটাল মার্কেটিং যেটাই বলেন না কেন, খুব সুন্দরভাবে আপনারা কিন্তু করে নিতে পারবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপও খুব ভালো এবং মোটামুটি লাইট ওয়েটের মধ্যে ইজিলি কিন্তু ক্যারি করার সুবিধা রয়েছে। আচ্ছা, নেক্সট আমরা আন্ডার টোয়েন্টি আরও একটি সুন্দর একটি laptop দেখবো, যেটা সিলভার কালারের। অনেকেই দেখা যাচ্ছে যে সিলভার কালারের laptop গুলো পছন্দ করে থাকেন এইচপির। তো যে মডেলটি নিয়ে আমরা কথা বলছি এটি এইচপির four three zero G four, four three zero G four. এতে কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর রয়েছে, টু ফিফটি সিক্স এসএসডি রয়েছে এবং eight G B D D R four RAM রয়েছে। Display size thirteen point three আর ব্যাটারি ব্যাকআপ এটার আপনারা মোটামুটি দুই তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি থাউজেন্ড টাকায়, বিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করতে পারবেন। যারা আসলে ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন ধরনের কাজ শিখতে যাচ্ছেন বাট এই মুহূর্তে বাজেট হয়তো বেশি নেই, তো তারা আপনারা আপনার পছন্দ লিস্টে laptop টি রেখে দিতে পারেন। প্রায় সব ধরনের কাজেই graphic design, web design, video editing, programming শেখা এবং মিড লেভেলের কাজগুলো আপনারা খুব চমৎকারভাবে করে নিতে পারবেন। নেক্সট আমরা আরও একটি laptop নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ডেলের ফাইভ ফোর এইট জিরো, ডেলের একটা বিজনেস সিরিজের একটি laptop. এতে কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর রয়েছে, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM আছে, display size fourteen inch, battery backup এটারও আপনারা দুই তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড টাকায়, একুশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা সিলভার কালারের মধ্যে আরও একটি চমৎকার একটি laptop দেখব, যার মডেল হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের four four zero G five, four four zero G five. এতেও কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM আছে, ডিসপ্লে সাইজ ফোরটিন ইঞ্চি। এটারও ব্যাটারি ব্যাকআপ দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ড টাকায়, চব্বিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। যারা graphic design, web design, web development, video editing, programming সহ যে কোনো ধরনের অনলাইন এবং অফলাইনে যে কোনো ধরনের কাজ আপনারা এই laptop গুলো দিয়ে কিন্তু করে নিতে পারবেন। নেক্সট আমরা ডেলের আরও একটি মডেল নিয়ে কথা বলবো, ডেলের ফাইভ ফোর ডবল জিরো। এটাও ডেলের বিজনেস সিরিজের একটা laptop, মোটামুটি সব কাজের উপযোগী। এই laptop টি প্রসেসর হিসেবে এতে ইউজ করা হয়েছে কোর I ফাইভের eight generation processor, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size fourteen inch, battery backup এটারও দু তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ড টাকায়, চব্বিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। কিছু কমন ইনফরমেশন, যে সকল laptop এ এইট জিবি র্যাম রয়েছে ওই সকল laptop এ ফোর জিবি গ্রাফিক্স পাওয়া যাবে, আর যে সকল laptop এ সিক্সটিন জিবি র্যাম রয়েছে ওই সকল laptop এ এইট জিবি গ্রাফিক্স পাওয়া যাবে, অর্থাৎ র্যামের ফিফটি পার্সেন্ট গ্রাফিক্স laptop এ অ্যাভেলেবেল থাকে। তো এই জন্য প্রতিটা ডিভাইসে আমি আলাদা করে এই ইনফরমেশনটা মেনশন করছি না। নেক্সট আমরা এইচপির মধ্যে যে সকল মডেল খুবই পপুলার, এর মধ্যে এটাও একটা অন্যতম একটা মডেল, এইচপির এলিট বুক সিরিজের eight four zero G six, core i ফাইভের eight generation processor, eight G B D D R four RAM, তারপর হচ্ছে two fifty six M dot two S S D, display size fourteen inch, battery backup এটারও দু তিন ঘন্টা আপনি ইজিলি পেয়ে যাবেন, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, তারপর দেখা যাচ্ছে আরও অনেক ফিচার এখানে রয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র অফার প্রাইজে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে eight four zero G six Universe Computer থেকে কালেক্ট করা যাবে।
নেক্সট আমরা একটা বিগ ডিসপ্লে laptop দেখব। Big display mean fifteen point six. এটি এইচপির প্রোবুক সিরিজের একটি laptop. এর মডেল হচ্ছে four five zero G six, four five zero G six, G six বা জি ফাইভ দুটোর একটা হতে পারে, আমি এক্স্যাক্টলি মডেলটা মনে নেই, দেখে বলতে হবে। এতে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, two fifty six M dot two S S D এবং eight G B D D R four RAM আছে। Display size fifteen point six, battery backup এটার দুই দুই ঘন্টা দুই থেকে তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। এবং এই মডেলটিতে একটা সুবিধা হচ্ছে ডুয়াল স্টোরেজের ফেসিলিটি রয়েছে, চাইলে একটা এসএসডি দেওয়া আছে, আরও একটা এসএসডি কানেক্ট করার কিন্তু সুযোগ রয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকায়, উনত্রিশ হাজার টাকা হলে যারা আসলে গ্রাফিক্সের কাজ করতে চান, বিগ বড় ডিসপ্লে হলে বেটার হয়, তারা আপনাদের পছন্দের লিস্টে মডেলটি রেখে দিতে পারেন। নেক্সট আমরা লেনোভোর মধ্যে কিছু ডিভাইস নিয়ে আমরা কথা বলবো। লেনোভোর মধ্যে থিঙ্কপ্যাড সিরিজটা খুবই পপুলার একটা সিরিজ এবং এর মধ্যে কিছু মডেল আছে যেগুলোর ফিডব্যাক খুবই ভালো। এর মধ্যে টি সিরিজটা অন্যতম। যেমন মডেলটা আমি হাতে নিয়েছি, এর মডেল হচ্ছে T four nine zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, এতে sixteen G B D D R four RAM আছে, ডিসপ্লে সাইজ ফোরটিন ইঞ্চি আর এসএসডি রয়েছে two fifty six. Battery backup এটারও তিন চার ঘন্টা আপনারা আশা করি দুই তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড টাকায়, আঠাশ হাজার টাকা হলে এটা ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। এরপরে আমরা যারা লেনোভোর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সিরিজের laptop যাদের পছন্দ, তো তাদের জন্য আমরা কিছু laptop দেখাবো। যেমন যে laptop টি আমার হাতে রয়েছে এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের এক্স ওয়ান কার্বন সিরিজের একটি laptop. তো এক্স ওয়ান কার্বনগুলো যেটা লেনোভোতে যেটা করেছে সবচেয়ে লাইট ওয়েটের মধ্যে ম্যানুফ্যাকচার করেছে এবং খুবই প্রিমিয়াম লুকিং দিয়ে ম্যানুফ্যাকচার করা হয়েছে, যেটা আসলে সবারই পছন্দ। এটা ডিসপ্লে, তারপর হচ্ছে কিবোর্ড, ব্যাটারি, এভরিথিং দেখা যাচ্ছে যে প্রিমিয়াম করে ম্যানুফ্যাকচার করা হয়েছে। আর যারা আসলে ক্যারি করার যাদের প্রয়োজন পড়ে আপনাদের পছন্দের সেই laptop টি ইজিলি আপনারা রেখে দিতে পারেন। একদম স্লিম এবং লাইট ওয়েটের মধ্যে ডিভাইসটি। এতে কোর I ফাইভে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোর I ফাইভের eight generation processor, sixteen G B D D R four RAM আছে, two fifty six M dot two S S D রয়েছে, display size fourteen inch, battery backup মোটামুটি তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি থ্রি থাউজেন্ড টাকায়। ষোলো জিবি ভেরিয়েন্টের এই এক্স ওয়ান কার্বন সিরিজের laptop টি ইউনিভার্স থেকে নেওয়া যাবে মাত্র তেত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এরপরে আরও একটি laptop নিয়ে আমরা কথা বলছি, যেটা যারা laptop এবং ট্যাব এই দুটো ফেসিলিটি একসাথে চান তো তাদের জন্য এই মডেলটি। আবার অনেকে আছেন যে laptop এর সাথে পেন থাকলে ভালো হয়, ড্রয়িংয়ের কাজগুলো যাতে ইজিলি করা যায়, তাদের জন্য এই মডেলটি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের ইয়োগা সিরিজের একটি laptop, যার মডেল হচ্ছে L three nine zero, L three nine zero Yoga. এটা থ্রি সিক্সটি কনভার্টেবল, চাইলে laptop এবং ট্যাব এই দুটো মোডে ইউজ করা যাবে। আর প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোর I ফাইভের eight generation processor, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size thirteen point three এবং ডিসপ্লেতে টাচ স্ক্রিনে আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে বিধায় ডিসপ্লের কোয়ালিটি বিশেষ করে ব্রাইটনেস খুবই চমৎকার পাওয়া যায়, যে কোনো ভিডিও এবং ফটো খুব চমৎকার কিন্তু দেখা যায়। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি ওয়ান থাউজেন্ড টাকায়।
নেক্সট আমরা ডেলের একটা মডেল নিয়ে কথা বলবো। আসলে ডেলের মধ্যে যারা একেবারে টপ টপ প্রিমিয়াম সিরিজের প্রোডাক্ট চান, তো তাদের জন্য আমরা একটা মডেল সাজেস্ট করছি। এটা হচ্ছে ডেলের এক্সপিএস সিরিজের একটি laptop। ডেলের এক্সপিএস এই সিরিজটা ডেলের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সিরিজ বলা যায়। তো এটার আসলে পারফরমেন্স অন্যান্য ডেলের যে laptop গুলো রয়েছে বা আদার্স যে ব্র্যান্ডগুলো রয়েছে, এইচপি, লেনোভো সহ অন্যান্য ব্র্যান্ড, এর মধ্যে অন্যতম একটি পপুলার একটি মডেল হচ্ছে ডেলের এক্সপিএস সিরিজের এই laptop গুলো। তো এতে প্রসেসর হিসেবে কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, two fifty six M dot two S S D, eight G B D D R ফোরের র্যাম আছে, display size thirteen point three এবং আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে। খুবই চমৎকার এটার ডিসপ্লে কালার কম্বিনেশন। এই ডিভাইসটা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি ফোর থ্রি থাউজেন্ড টাকায়। তেত্রিশ হাজার টাকা হলে ডেলের এক্সপিএস সিরিজের এই মেটাল বডির এই laptop টি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা আসলে যারা graphic design, web design, web development, video editing বা প্রোগ্রামিংয়ের কাজগুলো প্রফেশ শিখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন, বা এই মুহূর্তে বাজেট বাট এই মুহূর্তে বাজেট থার্টি ফাইভ ক্রস করতে চাচ্ছেন না, তো তাদের জন্য পছন্দের যে মডেলগুলো আছে এর মধ্যে খুবই অন্যতম একটি মডেল হচ্ছে এইচপির এলিটবুক সিরিজের eight four five G seven eight four five G seven. এটা ডুয়াল গ্রাফিক্সের একটা laptop. এতে রাইজেন ফাইভের চার হাজার ছয়শো পঞ্চাশ ইউ সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে, আর two fifty six M dot two S S D আছে এবং ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম আছে, ডিসপ্লে সাইজ ফোরটিন ইঞ্চি এবং আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে। তো এটা দুটো ভেরিয়েন্ট আমাদের স্টকে রয়েছে। ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি টু থাউজেন্ড টাকায়, আর five twelve G B N V M E S S D এবং সিক্সটিন জিবি র্যাম দিয়ে আরও একটি ভেরিয়েন্ট রয়েছে। তো এটা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি ফোর থাউজেন্ড টাকায়। নেক্সট আমরা প্রিমিয়াম সিরিজের আরও একটা মডেল নিয়ে কথা বলবো। যে laptop টি আমার হাতে রয়েছে এটা হচ্ছে Surface laptop two, Surface laptop two Surface laptop two. এতে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, two fifty six M dot two S S D রয়েছে, eight G B D D R four RAM আছে, display size thirteen point three, touch স্ক্রিনের আইপিএস ডিসপ্লে করা হয়েছে। খুবই চমৎকার, একদম লাইট ওয়েটের মধ্যে সিলভার কালারের এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি সিক্স থাউজেন্ড টাকায়। ছত্রিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। নেক্সট যারা একটু কম বাজেটের মধ্যে কোর I seven ভেরিয়েন্টের laptop যাদের পছন্দ, তারা আপনাদের পছন্দ লিস্টে মডেলটি রেখে দিতে পারেন। যে laptop টি আমার হাতে রয়েছে T four nine zero S model, core i five core i seven eight generation processor রয়েছে, two fifty six M dot two S S D এবং eight GB D D R four RAM আছে, display size fourteen inch, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। তো laptop টি আমরা ইউনিভার্স থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকায়। উনত্রিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। এটার আমাদের দুটো ভেরিয়েন্ট রয়েছে, core i seven eight generation, five twelve G B N V M E S S D এবং সিক্সটিন জিবি র্যাম ভেরিয়েন্টও রয়েছে। তো ওটা দেখা যাচ্ছে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা হলে ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে।
নেক্সট আমরা যারা আসলে ডুয়াল গ্রাফিক্সের laptop চাচ্ছেন এবং একটু রিজনেবল প্রাইজের মধ্যে বা মিড রেঞ্জের মধ্যে বাট প্রসেসরের সিরিজটা আপডেট চাচ্ছে, তো তাদের জন্য একটা মডেল আমরা এনেছি eight four five H P EliteBook সিরিজের eight four five G eight. এতে রাইজেন থ্রি প্রসেসর ইউজ করা হয়েছে, বাট পাঁচ হাজার চারশো সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে। Five twelve G B N V M S S D, sixteen G B D D R four RAM আছে, ডিসপ্লে সাইজ ফোরটিন ইঞ্চি। এটারও ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে। তো এই laptop টা আমরা ইউনিভার্স থেকে দিচ্ছি মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকায়, আটত্রিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা লেনোভোর আরেকটা মডেল, এটাও এক্স ওয়ান কার্বন সিরিজের একটি laptop, লাইট ওয়েট স্বাভাবিকভাবেই থাকবে এবং একেবারে স্লিম। এই laptop টি স্লিম করে তৈরি করা হয়েছে। এতে কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, five twelve G B N V M S S D এবং sixteen G B D D R four RAM আছে, display size fourteen inch, battery backup এটারও তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে। খুবই চমৎকার এই মডেলটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকায়, আটত্রিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা এইচপির জেডবুক সিরিজের একটা বিগ ডিসপ্লে laptop নিয়ে কথা বলবো, যার মডেল হচ্ছে fifteen U G six, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, two fifty six M dot two S S D এবং eight G B D D R four RAM আছে, display size fifteen point six, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। তো এই laptop টা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি সেভেন থাউজেন্ড টাকায়, সাঁত্রিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা যেহেতু আজকে ফর্টি থাউজেন্ডের মধ্যে আমরা laptop গুলো দেখাচ্ছি, তো এটা হচ্ছে আমাদের এই বাজেটের মধ্যে লাস্ট laptop. এইচপির মধ্যে খুবই পপুলার একটি মডেল, এইচপির এলিট বুক সিরিজের eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর রয়েছে, five twelve G B N V M S S D এবং sixteen G B D D R four RAM আছে, display size fourteen inch, battery backup এটারও তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে, একেবারে ফ্রেশ কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকায়, আটত্রিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যে মডেলগুলো আমরা দেখালাম, যদি কোনো মডেল আপনাদের পছন্দ হয় অথবা কোনো মডেল সম্পর্কে বিস্তৃতভাবে জানার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা বিস্তৃতভাবে জেনে নেওয়ার সুযোগ পাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তাইলে চাইলে কুরিয়ারের মাধ্যমে laptop গুলো কালেক্ট করার সুযোগ রয়েছে। তো আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো আমরা আবারও হাজির হব। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ এবং ভালো রাখুন। আসসালামু আলাইকুম।